আসসালামু আলাইকুম প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Unique Online Class এ স্বাগতম। তো তোমাদের যাদের হচ্ছে টেস্ট পরীক্ষার জন্য বাংলা দ্বিতীয় পত্র সাজেশন খুঁজতেছো লেকচার, অর্থাৎ বিশেষ করে লেকচার পাবলিকেশনের প্রশ্ন তোমাদের যাদের লাগতেছে, তোমাদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদের সবাইকে বলে রাখি, এই সাজেশন থেকে তোমাদের 100% কমন থাকবে টেস্ট পরীক্ষায়। আর সাজেশনটি দেওয়ার শুরুতে তোমাদেরকে আমি বলে রাখি, তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে এবং আমাদের ফেসবুক পেজটি আমার ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে। তো কথা হলো যে আমরা কিন্তু তোমাদের শুধুমাত্র টেস্ট পরীক্ষার সাজেশন দিচ্ছি তা না, আমরা কিন্তু টেস্ট পরীক্ষার সাজেশনের পাশাপাশি তোমাদেরকে আমরা আমাদের যে তোমাদের যে ফাইনাল পরীক্ষা রয়েছে সেই ফাইনাল পরীক্ষার সাজেশনও আমরা কিন্তু দিব। তো আমাদের একটা সিক্রেট গ্রুপ আছে প্রতি বছরের নিয়ে, এই বছরও কিন্তু আমরা আমাদের সিক্রেট গ্রুপটা খুলেছি, যেটা হচ্ছে দাখিল 2026 সালের পরীক্ষার্থীদের জন্য। তো তোমাদের আমরা যেই সিক্রেট গ্রুপে যারা যুক্ত রয়েছে তাদেরকে আমরা যে সাজেশনগুলো দিচ্ছি সেখান থেকে হচ্ছে আমরা গ্যারান্টি দিয়ে সাজেশন দিচ্ছি, অর্থাৎ টেস্ট পরীক্ষা 100% কমন পাবে এবং ফাইনালে 80 থেকে 90% কমন নিশ্চিত পাবে। কারণ আমরা দাখিল পরীক্ষার্থীদের নিয়ে কাজ করতেছি আজকে 4 বছর ধরে। তো প্রতি বছরেই যারা যে দাখিল পরীক্ষার্থীগুলো আমাদের সাথে যুক্ত থাকে, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের যথেষ্ট পরিমাণ দাখিল পরীক্ষার্থীরা আমাদের সাথে যুক্ত হয়েছে। তো যারা মূলত আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হয় তারাই কিন্তু খুব ভালো করে জানে আমরা আমাদের স্টুডেন্টদের জন্য কি করে থাকি। তো তোমরা যারা এখনও যুক্ত হয় নাই, উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দাখিল 26 থেকে মেসেজ দাও। সেক্ষেত্রে তোমাকে 300 টাকা ফি দিয়ে, মাত্র 300 টাকা ফি দিয়ে অ্যাড হলে আর কোনো টাকা পয়সা দিতে হবে না, একদম তোমার ফাইনাল পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত টেস্ট পরীক্ষার পূর্ণাঙ্গ সাজেশন, ফাইনাল পরীক্ষার পূর্ণাঙ্গ সাজেশন এবং হচ্ছে তোমাদের যে মেজর সাবজেক্টগুলো রয়েছে সেই বিষয়গুলোর উপর ক্লাস এবং হচ্ছে মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে পারবে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক ভালো ভালো মাদ্রাসার স্টুডেন্টরা কিন্তু আমাদের সাথে যুক্ত রয়েছে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। তো আমি তোমাদেরকে প্রথমে বলে রাখি, তোমরা ক্লাসটা টেনে দেখবে না, কারণ টেনে দেখলে তুমি কিছুই বুঝতে পারবে না। এখানে তোমাকে ততটুকুই সাজেশন দেওয়া হচ্ছে যতটুকু তোমার পরীক্ষায় আসবে। তুমি জাস্ট পরীক্ষা দেওয়ার সময় প্রশ্নটা মিলাই নিলে তাহলেই বুঝতে পারবে কি পরিমাণ কমন তোমার এখানে আসবে। 100% কমন থাকবে ইনশাল্লাহ। তো তোমাদের আমি প্রথমে যে রাইটিং পার্টের মধ্যে এখানে হচ্ছে প্রবন্ধ রচনা, অর্থাৎ রচনায় কিন্তু তোমার 20 নাম্বার, এটা তোমার মাথায় রাখতে হবে। তো তুমি যদি ভালো করে, তুমি যদি ফেরা আকারে ভালো করে লিখতে পারো তাহলে তুমি অবশ্যই রচনা 20-এর মধ্যে 18 তুমি অবশ্যই পাবে। তো সেক্ষেত্রে তোমাকে অবশ্যই সুন্দর করে লিখতে হবে। তো এখানে প্রবন্ধ রচনার মধ্যে তুমি যেটা দেখবা সেটা হচ্ছে মাদ্রাসা শিক্ষা, এটা দেখবা। তারপর হচ্ছে 18 নম্বর যেটা আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো এই রচনাগুলো কিন্তু তুমি তোমার যেই লেকচারের যে প্রশ্নপত্র, অর্থাৎ এক্সক্লুসিভ প্রশ্নপত্র সাজেশন যেটা রয়েছে ওটাতে কিন্তু তোমরা এই দুটা পেয়ে যাবে। তারপরে হচ্ছে যে তোমাদের রয়েছে অনুবাদ, যদিও তোমাদের এটা থেকে অনুবাদের পরিবর্তে কিন্তু বাংলা দ্বিতীয় পত্রে এখন যে পরিবর্তন নিয়ে আসছে, অনুবাদের পরিবর্তে তোমাদের প্রতিবেদন দিছে।
তারপরেও তোমরা হচ্ছে এই অনুবাদটা শিখবা, কারণ হচ্ছে লেকচার পাবলিকেশন থেকে যেই প্রশ্নগুলো করা হবে বা যেই লেকচার পাবলিকেশন থেকে যে তোমাদের যে পরীক্ষাগুলো নেওয়া হবে সেখানে কিন্তু তোমার অনুবাদ থাকবে। তো এখানে এই অনুবাদটা দেখবা তোমরা হচ্ছে যে এই 3 নম্বর অনুবাদটা, এটা হচ্ছে তোমাদের যে এক্সক্লুসিভ প্রশ্নপত্র সাজেশন, এটাতে পেয়ে যাবে। তো এখানের হচ্ছে বাংলায় অনুবাদে আসবে, বাংলায় অনুবাদে এসে তুমি জাস্ট 3 নম্বরটা দাগিয়ে নিবা, 3 নম্বরটা দেখবা, তারপর 8 নম্বরটা দেখবা, এই দুটা সাজেশন তোমরা দেখবা, ইনশাল্লাহ এই দুইটা থেকে একটা থাকবে তোমার। তারপর হচ্ছে ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ ক্ষেত্রে তুমি যেগুলো দেখবা সেগুলোর মধ্যে হচ্ছে ভাব সম্প্রসারণ দেখবা তুমি হচ্ছে এখানে 2 নাম্বারটা, 2 নাম্বারটা হচ্ছে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, এটা দেখবা। তারপর 17 নম্বরটা দেখবা সুশিক্ষিত লোকমাত্র সুশিক্ষিত, এটা দেখবা। এই দুইটা সাজেশন তাহলে তোমরা খুব ভালো করে দেখে নিবা। তারপরে হচ্ছে তোমাদের সারাংশ বা সারমর্ম। সারাংশ বা সারমর্মের মধ্যে এখানে দেখবা হচ্ছে যে তোমার সারাংশের ক্ষেত্রে তুমি দেখবা যে হচ্ছে অভ্যাস ভয়ানক ডট ডট সব অভ্যাস নিয়ে এটা। তারপর হচ্ছে 19 নম্বর বসুমতী কেন তুমি, এটা হচ্ছে একটা কবিতা, এটা সারমর্ম, আর এটা হচ্ছে সারাংশ। সারমর্ম আর সারাংশ এই দুইটা দেখলেই তোমার ইনশাল্লাহ যথেষ্ট, এই দুটা ভালো করে দেখবা। তারপর তোমাকে দেখতে হবে হচ্ছে যে এগুলো সংবাদ প্রতিবেদন, অর্থাৎ তোমার যে সংবাদ প্রতিবেদন আসবে সেই সংবাদ প্রতিবেদনও তুমি এটা দেখবা। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যর সম্পর্কে পত্রিকায় প্রকাশের নিমিত্তে একটি প্রতিবেদন রচনা করো, এটা তোমরা এই 37 নম্বরটা দেখবা, হয়ে যাবে। তারপরে হচ্ছে যে তোমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে চিঠিপত্র বা সংবাদ প্রতিবেদন। আমি তোমাদেরকে বলে রাখি, এগুলো কিন্তু তোমরা এগুলো সবগুলোই তোমরা যারা হচ্ছে লেকচার গাইড পড়ো অথবা তোমরা যারা হচ্ছে লেকচার যে এক্সক্লুসিভ প্রশ্নপত্র সাজেশন ও মডেল টেস্ট যেটা তোমরা সবাই নিচ্ছ, তোমরা যারা নিচ্ছ ওটাতেই কিন্তু এই সবগুলো পেয়ে যাবে, এই সবগুলোই কিন্তু রয়েছে। আমি কিন্তু সেই এক্সক্লুসিভ প্রশ্নপত্র সাজেশন থেকে লেকচার এক্সক্লুসিভ সাজেশন প্রশ্নপত্র সাজেশন থেকে এগুলো দাগিয়ে নিয়েছি। তো তোমরা জাস্ট নাম্বার মিলিয়ে দাগিয়ে নিলে হয়ে যাবে। যেমন চিঠিপত্র বা সংবাদ প্রতিবেদন আসবে, তারপর হচ্ছে সেখান থেকে সেখানে 2 নম্বরটা তোমরা দাগিয়ে নিলে হয়ে যাবে, যেটা হচ্ছে পরীক্ষায় কৃতিত্ব প্রদর্শনের জন্য, ঠিক আছে। বন্ধুকে অভিনন্দন জানিয়ে একটি পত্র লিখো, এটা তোমরা দেখবা। তারপর হচ্ছে তোমাদের জ্ঞানমূলক রচনামূলক প্রশ্ন সাজেশন, অর্থাৎ রচনামূলক প্রশ্ন বলতে এখানে হচ্ছে অনুচ্ছেদের ক্ষেত্রে তোমরা এই দুইটা অনুচ্ছেদ দেখবা, একটা হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আর একটা হচ্ছে অথবা বৃক্ষরোপণ। এই দুটা তোমরা খুব ভালো করে দেখবা, এই দুটা দেখলেই হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে তোমাদের যেটা আসবে সেটা হচ্ছে এমসিকিউ। আমি তোমাদেরকে এমসিকিউগুলো একটু দেখাই। আমি জাস্ট এমসিকিউ কিন্তু তোমাদেরকে উত্তর বলবো না, তোমরা সবগুলো এমসিকিউ কিন্তু তোমাদের যেই লেকচার বাংলা দ্বিতীয় পত্র গাইড রয়েছে সেখানে পেয়ে যাবে, অথবা হচ্ছে তোমাদের যেই লেকচার এক্সক্লুসিভ প্রশ্নপত্র সাজেশন, যেটা হচ্ছে তোমার টেস্ট পেপার তোমরা যারা নিছো ওটাতে কিন্তু পেয়ে যাবে। আমি জাস্ট প্রশ্নগুলো বলতেছি, তোমরা জাস্ট ওখান থেকে প্রশ্নগুলো খুঁজে বের করে দাগিয়ে নেবে। তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, অথবা ভিডিওটি একটু একটু করে অফ করে তারপর হচ্ছে তোমরা দেখে দেখে দাগিয়ে নিতে পারো। তো এক নম্বরে যেটা আছে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র থেকে, সেটা হচ্ছে ধ্বনির প্রতীককে বলা হয় কি বলা হয় এটা লিখবা। তারপর বাংলা স্বরবর্ণের 2 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে বাংলা স্বরবর্ণের উপরে চন্দ্রবিন্দু ব্যবহার করা হয় কি ব্যবহার করা হয় কি বুঝাতে। তারপর 3 নম্বর হচ্ছে তালব্য স, মূর্ধন্য ষ, দন্ত্য সহ এই চারটি বর্ণের নাম কি, এগুলো বলতে হবে তোমাদের। তারপর হচ্ছে কোন বর্ণটি নিজস্ব, কোন বর্ণটির নিজস্ব কোনো ধ্বনি নাই, এটা বলতে হবে। তারপর 5 নম্বর হচ্ছে কোনটি মৌলিক শব্দ। তারপর 6 নম্বর হচ্ছে ক্রিয়া প্রকৃতির অন্য নাম কি। 7 নম্বর হচ্ছে স্মৃতিসুদ কোন কর্মধারয় সমাস। তারপর 8 নম্বর হচ্ছে হরতাল কোন ভাষার শব্দ। 9 নম্বর হচ্ছে আমরা তাজমহল দর্শন করলাম বাক্যটি ক্রিয়াপদটি হচ্ছে। তারপর ব্যাস বাক্য, ব্যাস বাক্য হচ্ছে সেই হাজির হয় বাক্যটি কোন ক্রিয়া বিশেষণের উদাহরণ। 11 নম্বর হচ্ছে দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, এখানে বিনা কোন উপসর্গ, ঠিক আছে, এটা দেখাতে হবে। তারপরে তোমরা দেখবা হচ্ছে 12 নম্বরে মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, এখানে কি প্রকাশ পেয়েছে এটা তোমরা দেখবা। 13 নম্বর এমসিকিউটা হচ্ছে ভাষার মূল উপকরণ কি। 14 নম্বর এমসিকিউটা হচ্ছে আমার ভাই পড়তে বসেছে বাক্যর আমার ভাই হচ্ছে কি, এখানে এটা লিখতে হবে, এটা বলতে হবে, এটা দাগাতে হবে তোমাদের। 15 নম্বর এমসিকিউটা হচ্ছে বাক্য যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে কি বলা হয়, এটা লিখতে হবে। তারপর হচ্ছে ফোয়া, ফোয়া শব্দ দ্বারা হরিণ বুঝালে অর্থের কি ধরনের পরিবর্তন হয় এটা দেখবা। 17 নম্বর হচ্ছে ডুমুরের ফুল, ডুমুরের ফুল বাগধারাটির অর্থ কি। তারপর 18 নম্বর হচ্ছে দ্বীপ, দ্বীপ অর্থ কি। 19 নম্বর হচ্ছে সমুদ্র শব্দটির সমার্থক শব্দ কোনটি, এটা দেখবা। তারপর 20 নম্বর হচ্ছে প্রাচী, প্রাচী শব্দের সঠিক বিপরীত শব্দ কি। 21 নম্বর দেখবা কফুল, কফুল শব্দের সঠিক অর্থ কোনটি। 22 নম্বর দেখবা একাদশ, অর্থাৎ একাদশে বৃহস্পতি বাগধারাটির অর্থ কি, এটা দেখবা 22 নম্বর। তারপর 23 নম্বর থেকে তোমরা যেগুলো দেখবা সেটা হচ্ছে 23 নম্বর দেখবা চলন্ত ট্রেন থেকে লাফ দিও না, এটা কোন সময় সেটা তোমাদেরকে দেখতে হবে। তারপর হচ্ছে এটা কোন ধরনের বিশেষ্য এটা তোমাদের দেখতে হবে। তারপর শরতের পরে আসে বসন্ত বাক্যটিতে পরে অনুসর্গে যে অর্থে প্রকাশ পেয়েছে এটা দেখবা। 25 নম্বর কোন গুচ্ছের সবকটি উপসর্গ খাঁটি বাংলা, এটা দেখতে হবে। 26 নম্বর মুক্তি শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় হচ্ছে কোনটি, এখানে দেখতে হবে। তারপর 27 নম্বর উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি, এটা দেখবা।
28 নম্বর, বাক্যের দ্বিতীয় অংশে, বাক্যের দ্বিতীয় অংশে সাধারণত কী থাকে? 23 নম্বর, দুর্জন লোক পরিত্যাজ্য, বাক্যটির জটিল বাক্যে পরিণত করলে হবে, এটাকে জটিল বাক্যে পরিণত করলে কোনটা হবে অবশ্যই তোমাকে বলতে হবে। 30 নম্বর যেটা আছে সেটা হচ্ছে নিচের কোনটি প্রশংসা আবেগের বাক্য। তো এই হলো তোমাদের আজকের বাংলা দ্বিতীয় পত্র। তো তোমরা যারা সকল বিষয়ের পূর্ণাঙ্গ সাজেশন চাচ্ছ টেস্ট পরীক্ষা ও ফাইনালের জন্য উত্তরপত্র সহ, এবং হচ্ছে পাশাপাশি হচ্ছে তোমার A+ নিশ্চিত করতে চাচ্ছ, তোমরা তো কোচিং করতেছো, প্রাইভেট পড়তেছো, অনেকে অনেক কিছুই করতেছো, তোমাদের টার্গেট একটাই, সেটা হচ্ছে ভালো রেজাল্ট করা। তোমাদের মা বাবার স্বপ্ন পূরণের ক্ষেত্রে তোমাকে অবশ্যই A+ নিশ্চিত করতে হবে। তোমার প্রতিষ্ঠানের, তোমার শিক্ষকদের আশা পূরণের জন্য তোমাদের শিক্ষকদের মা বাবার তোমাদের দিকে তাকিয়ে আছে, তোমরা কি করবা, তোমরা একটা ভালো রেজাল্ট করো, এটা সবাই চায়। তো এই কারণে আমি তোমাদেরকে বলবো তোমরা এত কিছুই করতে পারতেছো, 300 টাকা মনে করো কিছুই না বর্তমানের জন্য। তারপর আমি তোমাদেরকে বলবো 300 টাকা দিকে আমাদের কাছে অ্যাড হয়ে দেখো, তুমি আমাদের সাজেশনগুলো ফলো করো, তুমি আমাদের সাজেশন ফলো করে পরীক্ষা দিয়ে দেখো, দেখো তোমার কি হয়। তুমি যদি আমাদের সাজেশন ফলো করে আমাদের কাছে পড়ে, আমাদের আছে আমাদের গাইডলাইন ফলো করে, যদি তুমি যদি আমাদের রোড ম্যাপ ফলো করে যদি তুমি একটা ভালো রেজাল্ট করতে পারো, এটাই হচ্ছে আমাদের সার্থকতা। তো এই কারণে আমি তোমাদেরকে সবাইকে বলবো তোমরা যারা এখনও আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হও নাই, দ্রুত সিক্রেট গ্রুপে অ্যাড হয়ে যাও। এবং সিক্রেট গ্রুপে অ্যাড হওয়ার জন্য তোমরা হচ্ছে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দাখিল 26 লিখে মেসেজ করো, সেক্ষেত্রে আমরা তোমাদেরকে আমাদের গ্রুপে অ্যাড করে নিব, ঠিক আছে? আমরা আমাদের সিক্রেট গ্রুপে তোমাদেরকে অ্যাড করে নিতে পারবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ক্লাসটি এতটুকুই।